নমস্কার বন্ধুরা, আমি সাথী। আজ ফিরে আসলাম আপনাদের সাথে দারুণ স্বাদের ম্যাঙ্গো মালাই কুলফির রেসিপি নিয়ে, যেটা মাত্র ঘরোয়া 4টি উপকরণে তৈরি। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই দারুণ খেতে হয়। তবে আম ছাড়া নর্মাল মালাই কুলফিও এভাবে বানিয়ে ফেলতে পারবেন। চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমেই 1 litre প্যাকেটের কাউ মিল্ক নিয়ে সেটাকে ঘন করতে বসিয়ে দিয়েছি। ভালোভাবে ফুটে উঠলে মিডিয়াম আঁচে কন্টিনিউ নাড়াচাড়া করে ঘন করে নেব। কিছুটা ঘন হওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। স্বাদ মতো ব্যবহার করতে হবে, 1/4 কাপ ব্যবহার করলাম। চিনির পরিবর্তে এখানে মিছরির ব্যবহারও করতে পারেন। এরপর কন্টিনিউ নাড়াচাড়া করে চিনিটাকে মিক্স করে নিচ্ছি, সাথে সাথে দুধটাকেও ঘন করে নিচ্ছি। অপরদিকে কুলফির টেক্সচার পারফেক্ট আনার জন্য 1/4 কাপ ওয়েট করলে 40 গ্রাম কাজু আর 4টে এলাচ নিয়েছি ফ্লেভারের জন্য। একটা মিক্সিং জারের মধ্যে ভরে ওটার গুঁড়ো বানিয়ে নিচ্ছি। দুধটা ঘন করতে করতে প্রায় 60% কমে গিয়েছে, মানে 1 litre দুধ এখন প্রায় 400 থেকে 450 ml রয়েছে। ঠিক সেই মুহূর্তে অ্যাড করে দিচ্ছি কাজুর গুঁড়োটা, যেখানে কাজু আর এলাচ মিক্স করা রয়েছে। কন্টিনিউ নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে মিক্স করব 6 থেকে 8 মিনিট। কুলফিতে সামান্য অল্প লবণ অ্যাড করলে কুলফির স্বাদ অনেকটা বেড়ে যায়, তাই অবশ্যই সামান্য অল্প লবণ অ্যাড করতে হবে। এখানে কাজুর পরিবর্তে আমন্ড বাদামের ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে জলে ভিজিয়ে রাখতে হবে, তারপর পেস্ট বানিয়ে সেটা অ্যাড করতে হবে। রিচ টেক্সচার আর ফ্লেভার আনার জন্য আমি এখানে কাজু বা আমন্ডের কথা বললাম। যদি টেক্সচারে বা টেস্টে একটু কম্প্রোমাইজ করতে চান বা বাড়িতে না থাকে কাজু বা আমন্ড, সেক্ষেত্রে নর্মাল যে গমের আটা হয় সেটা অথবা কর্নফ্লাওয়ারের ব্যবহার করতে পারেন, বড় চামচের 1 থেকে 1.5 চামচ। সেক্ষেত্রে নর্মাল দুধের মধ্যে সেটা গুলে ব্যবহার করতে হবে। দেখুন মিক্সচারটা সেমিথিক টেক্সচারে চলে এসেছে। ঠিক সেই সময় গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম, কারণ ঠান্ডা হওয়ার পর মিক্সচারটা অনেকটাই ঘন হয়ে গেল। এই রকম টেক্সচারের আমাদের মিক্সচারটা প্রয়োজন। এরপর অপরদিকে একটা আম নিয়েছি, আমটাকে ওপর থেকে অল্প কেটে ছুরির সাহায্যে এইভাবে সিড অংশটাকে লুজ করে নিচ্ছি। আর তারপর একটা সাঁড়াশি অথবা টং হয় না, যেগুলোতে আমরা রুটি সেকি, সেই চিমটিগুলোর সাহায্যে আলতো হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এর সিডটাকে বাইরে বের করে নেব। আম না থাকলে এখানে একটা পাকা কলার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে সেম পদ্ধতিতে পাকা কলাগুলোকে টুকরো করে কেটে নিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে ওই দুধের মিক্সচারটার সাথে পেস্ট বানিয়ে নিতে হবে। এখানে যেহেতু আমি আম ব্যবহার করেছি, তাই সিড থেকে ওর পাল্পটা বের করে নিলাম, আটিটা ফেলে দিলাম। আর তারপর এখানে যে আমের পিউরিটা হলো সেটা মিক্সার জারে ভরে নিচ্ছি। খুবই সিম্পল ঘরোয়া উপকরণে তৈরি এই কুলফিটা অসাধারণ খেতে হয়, একবার বানিয়ে দেখবেন। এরপর আগে থেকে যে দুধের মিক্সচারটা বানিয়েছিলাম সেটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ মিক্সচার বানিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের ফুড কালার ব্যবহার করার দরকার নেই, যেহেতু আমের পাল্প ব্যবহার করেছি সেখান থেকে হালকা একটা ইয়েলো কালার চলে আসবে। ফ্লেভারের জন্য আম আর এলাচ যথেষ্ট, দারুণ সুন্দর ফ্লেভার আনবে। দেখুন মিক্সচারটা কতটা স্মুথ টেক্সচারের তৈরি হয়েছে।
আগে থেকে যে আম বের করে বাকি অংশটা ছিল তার মধ্যে ভরে নিলাম এই মিক্সচারটা। এভাবে আমরা ম্যাঙ্গো স্টাফড মালাই কুলফি বানিয়ে নিতে পারি। এটা দারুণ খেতে হয়, একবার ট্রাই করে দেখবেন কখনো না বানিয়ে থাকলে। এইভাবে আরও 2-3টে আম ব্যবহার করে পুরোটাই ম্যাঙ্গো স্টাফ মালাই কুলফি বানিয়ে নিতে পারেন। তবে যেহেতু আমি দুরকম পদ্ধতি দেখাচ্ছি, মানে আম না থাকলে এইভাবে চায়ের কাপের মধ্যে ভরে কুলফির মিক্সচারটাকে সিম্পল কুলফি বানিয়ে ফেলতে পারবেন। সেক্ষেত্রে কুলফির মিক্সচারটা ভরে নিয়ে একটা অ্যালুমিনিয়াম ফয়েল চৌকো করে কেটে নিয়ে এইভাবে কভার করে নিতে হবে। অ্যালুমিনিয়াম ফয়েল না থাকলে দুধের যে প্লাস্টিকগুলো হয় সেগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে জল পুরোপুরি মুছে নিয়ে সেটাকে রাবার ব্যান্ড দিয়ে এইভাবে আটকে নিতে হবে। আর তারপর ওপর থেকে ফুটো করে আইসক্রিম স্টিকগুলোকে লাগিয়ে নিতে হবে। এরপর কুলফিগুলোকে সারা রাত্রির বা 12 থেকে 15 ঘন্টা ফ্রিজে রেখে ভালোভাবে সেট হওয়ার পর সার্ভ করতে হবে। তবে কুলফি যদি আরও একটু বেশি সময় ধরে রাখা হয় তাহলে কিন্তু এর টেস্টটা আরও সুন্দর আসে। ছেলে আমার ক্যামেরার পিছনে, তাকে একটা না দিলে সে কিন্তু আমাকে ভিডিও করতে দিচ্ছে না, যে কারণে ওকে একটা বের করে দিয়ে দিলাম। আর তারপর আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কুলফিগুলো তৈরি হয়েছে। আম দিয়ে তৈরি কুলফির খোসাটা একটা পিলারের সাহায্যে এইভাবে ছাড়িয়ে নিলাম। এরপর ভালোভাবে পিস পিস করে কেটে এটাকে সার্ভ করতে হবে। ওপর থেকে একটু ড্রাই ফ্রুটসের পাউডার ছড়িয়ে দিলে দেখতে আর খেতে দারুণ লাগে। আমি 4টে পেস্তা আর আমন্ড বাদাম নিয়ে সেগুলোকে একদম ছোট টুকরোয় মিহি করে কেটে নিয়েছি, তারপর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখতে দারুণ লাগে, গেস্ট আসলে এইভাবে সার্ভ করতে পারেন। অপরদিকে কাপে তৈরি কুলফিগুলো হাতে 1 থেকে 1.5 মিনিট একটু হাতে ঘষে নিলে বা ঘুরিয়ে নিলেই অটোমেটিক খসে আসছে। এগুলোকেও উপর থেকে একটু গার্নিশ করে দিলাম, তৈরি হয়ে গেল মালাই কুলফি। গুড্ডু রে, কুলফিটা খেতে কেমন লাগছে?
দারুণ লাগছে।
তাই?
হ্যাঁ।
আজকের মতো আসি, সকলে ভালো থাকবেন, টাটা।